দৌলতপুরে ৩১ দফার প্রচারণা সভায় জিন্নাহ কবিরের দলীয় মনোনয়নের দাবিতে জনতার ঢল। বিস্তারিত দেখুন জালালউদ্দিন ভিকুর প্রতিবেদনে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির ১ নং সদস্য, মানিকগঞ্জ ১ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী এস.এ. জিন্নাহ কবির বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফায় বিএনপি ক্ষমতায় গেলে দেশ কিভাবে চলবে, শিক্ষিত যুবকদের চাকুরির ব্যবস্থা করা হবে, চাকুরি যতদিন না হবে তাদের বেকার ভাতা দেওয়া হবে, ফ্যামিলি কার্ডের মাধ্যমে কৃষকদের উৎপাদিত ফসল সরকার ক্রয় করবে। ৩১ দফায় কৃষকদের কৃষি উপকরণ, কৃষক শ্রমিক, গ্রামগঞ্জে খেটে খাওয়া দিনমজুর মানুষের ভাগ্য উন্নয়নের কথা রয়েছে। আজ বুধবার ৫ নভেম্বর সন্ধ্যায় মানিকগঞ্জের দৌলতপুর সদর ৪০ নং মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে চকমিরপুর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফা প্রচারণা ও পথসভায় তিনি প্রধান অতিথি বক্তব্যে একথা বলেন। এ সময় মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে মানিকগঞ্জ ১ আসনের শিবালয়, ঘিওর ও দৌলতপুর উপজেলা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ তৃণমূল বিএনপির বিভিন্ন পর্যায়ের হাজার হাজার নেতাকর্মী জিন্নাহ কবিরের দলীয় মনোনয়নের দাবিতে মুহুর্মুহু স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে ৩১ দফার প্রচারণা ও পথসভায় জনতার ঢল নামে। জিন্নাহ কবির বলেন, আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরেই জাগো দলের সদস্য হয়ে রাজনীতি শুরু করেছি। তখন শহীদ জিয়ার ১৯ দফা, খালেদা জিয়ার ২৯ দফা এবং সর্বশেষ তারেক রহমানের ৩১ দফা নিয়ে গ্রামগঞ্জে, হাটবাজারে, মানুষের ঘরে ঘরে ঘুরছি। দীর্ঘ ৪৭ বছর রাজনীতিতে দলীয় সব কর্মসূচিতে অংশ নিয়েছি। তিনি বলেন, ছাত্রদল থেকে শুরু করে যুবদল, জেলা বিএনপির গুরুত্বপূর্ণ পদসহ কয়েক দফা জেলা বিএনপির সাধারণ সম্পাদক পদে দায়িত্ব পালন করেছি। আমার বিগত দিনের ত্যাগ মূল্যায়ন করে দল অবশ্যই আমাকে মনোনয়ন দেবে। তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও দেশনেত্রী খালেদা জিয়ার হাতে গড়া বিএনপির ধানের শীষ প্রতীকে ভোট দিতে আহ্বান জানান। ধানের শীষে ভোট দিলে সরকার গঠনের মাধ্যমে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান হবে আগামীতে প্রধানমন্ত্রী। বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের জন্য দোয়া চান তিনি। প্রচারণা সভায় বিশেষ অতিথির বক্তব্যে শিবালয় উপজেলা বিএনপির সভাপতি রহমত আলী লাভলু, ঘিওর উপজেলা বিএনপি সভাপতি মীর মানিকুজ্জামান মানিক, দৌলতপুর উপজেলা বিএনপি সভাপতি মোহাম্মদ সিরাজুল ইসলাম বলেন, বিগত ১৫-১৬ বছরে মামলা হামলা ও দলের দুর্দিনে নেতাকর্মীদের পাশে ছিলেন জিন্না ভাই। ত্যাগী ও পরীক্ষিত নেতা হিসেবে তিনি তৃণমূল বিএনপি ও সাধারণ লোকজনদের সুখ দুঃখে পরিচিত মুখ হিসেবে তিনটি উপজেলার জনগণের আস্থা অর্জন করতে সক্ষম হয়েছেন। তারা আরও বলেন, আমাদের বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীকে জিন্না ভাইকে ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে আছেন। আমরা সারা দেশের মধ্যে মানিকগঞ্জ ১ আসনে জিন্না ভাইকে ধানের শীষে ভোটের রেকর্ড পরিমাণ ভোট দিয়ে তারেক রহমানকে উপহার দেব।
জেলা বিএনপি সাবেক কৃষি বিষয়ক সম্পাদক ও জেলা বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য ও দৌলতপুর উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ লোকমান হোসেনের সভাপতিত্বে এবং ওলামা দলের কেন্দ্রীয় কমিটির সদস্য দৌলতপুর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মাওলানা হাবিবুল্লাহ নোমানীর সঞ্চালনায় এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা যুবদলের আহ্বায়ক কাজী মোস্তাক হোসেন দীপু, দৌলতপুর উপজেলা বিএনপির সহসভাপতি আব্দুল মতিন মাস্টার, জেলা বিএনপি সাবেক প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক ও দৌলতপুর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ফেরদৌস রহমান, শিবালয় উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন, উপজেলা বিএনপির বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক আইয়ুব আলী রেজা, কলিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি জজ কোর্টের অতিরিক্ত পিপি অ্যাডভোকেট বুলবুল আহমেদ গোলাপ, জিয়নপুর ইউনিয়ন বিএনপির সভাপতি ফারুক বিশ্বাস, দৌলতপুর উপজেলা বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক মোকসেদ আলী, ঘিওর উপজেলা বিএনপির স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক মোহাম্মদ রাজা মিয়া মেম্বার, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আসিফ ইকবাল রনি, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আক্তারুজ্জামান আক্তার, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মমিনুল ইসলাম মমিন, জেলা যুবদলের মধ্যে মোহাম্মদ মুসলিম উদ্দিন, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক কাজী নাদিম হোসেন টুয়েল, শিবালয় উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ হোসেন আলী, জেলা শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাহিদুর রহমান মাহিদ, জেলা যুবদলের নেতা আমির হামজা পিন্টু, উপজেলা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুর রহিম, জেলা কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক মাওলানা ইউসুফ আলী, উপজেলা যুবদলের সদস্য সচিব আব্দুস সালাম, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার রবি উজ্জ্বল হোসেন রবি, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক রবিন আহমেদ সামান, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাইফুল ইসলাম, জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম জিহাদ, সাংগঠনিক সম্পাদক সাকিব খান অয়ন, মানিকগঞ্জ কামিল মাদ্রাসার ছাত্রদলের সভাপতি সিনবাদ খান, সরকারি দেবেন্দ্র কলেজ ছাত্রদল নেতা অনিক হাসান, যুবদল নেতা মোশাররফ হোসেন মুসা, সদর চক মিরপুর যুবদলের সদস্য সচিব আব্দুল হামিদ, ছাত্রদল নেতা মোহাম্মদ রতন মিয়া, ছাত্রদল নেতা জিসান মিয়া প্রমুখ। উল্লেখ্য, কেন্দ্রীয় বিএনপির মানিকগঞ্জের তিনটি আসনের মধ্যে দুইটি আসনের মনোনয়ন ঘোষণা করা হয়, কিন্তু মানিকগঞ্জ ১ আসনের বিএনপি প্রার্থীর নাম ঘোষণা করা হয়নি।
অগ্নিতে বাড়িঘর পুড়ে গিয়েছে, আমি কি তাদের পাশে দাঁড়িয়েছি? আমাদের নেতা মহান বিপ্লবী, ওনার নির্দেশ জনগণের পাশে থাকুন, জনগণকে পাশে রাখুন। এই স্লোগানটা বাস্তবায়ন করার জন্য আমি কি সারা দিন কখনো খেয়ে কখনো না খেয়ে আপনাদের কাজ করতে না দেওয়ার শর্ত আমার তরুণ ভাইদেরকে উৎসাহ দেওয়ার জন্য আমি কি মানিকগঞ্জের এই ঘিওর দৌলতপুর শিবালয় প্রত্যেকটি ইউনিয়নে প্রত্যেকটি ওয়ার্ডে ঘুরে বেড়াই নাই?